একটা ছবি আছে, ওই রথটার নাম হলো কপিধ্বজ রথ। ওই রথটার নাম কি? কপিধ্বজ রথ। কপি কেন বলা হয়? এই যে বাজারে দাদা ভাই যে ফুল ওলকপি, এই বাঁধাকপি নিয়ে বসে আছে, এই কপি কি কপি? হ্যাঁ, হনুমান। আচ্ছা, কপি মানে বানর বা হনুমান। এই কেন হনুমান বা বানর কেন নাম দেওয়া হয়েছে তার নাম অনুযায়ী? এই রথটা অন্য কোনো রথ না। ভালো করে শুনুন। প্রথমে দেখবেন ওই জোয়ারের জলে না যখন মাছ আসে, যখন আষাঢ় শ্রাবণ মাসে জল তার চারদিকে থই থই করে, দেখবেন মাছ প্রচুর এসে পৌঁছায়। আর কার্তিক মাসে যখন জল চলে যায়, দেখবেন মাছগুলো একটা জায়গায় চলে যায়, ধীরে ধীরে জল কমে যায়, তখন আর সব জায়গায় মাছ পাওয়া যায় না। তা প্রথম দিকে যদি আমি তত্ত্ব দিতাম তাহলে নেয়ার হয়তো কেউ থাকতো না। শেষে এই যে কয়েকজন আছেন নেয়ার উপযুক্ত বলে আমার মনে হয়েছে। তাই আমি দেখলাম যে এই জায়গায় বীজ বপন করা যেতে পারে। কারণ প্রথমে আসবে অনেকে, থাকবে কজন গোমা, তারা আসবে, একটু লাইলাপ্পা হবে, দেখবে চলে যাবে। ওমা, লাইলাপ্পা করার জন্য কীর্তন নয়, বিনোদনের জন্য আছে, ফাংশান আছে, যাত্রা আছে, থিয়েটার আছে, কিন্তু হরিনামটা হচ্ছে ধৈর্যের জায়গা, আমাদের ভক্তির জায়গা। তাই ওই কপিধ্বজ রথ কেন নাম দেওয়া হয়েছে? কপি মানে বানর, বানর হলো ওই পবনপুত্র হনুমান, অর্থাৎ পবন। এই রথটা কোন রথের কথা বলা হয়েছে? এই রথটা আরে কোনো রথ না, এই রথ হলো আমাদের দেহ রথ। এই দেহ রথটা চলে কিসের জোরে? কিসের জোরে চলে গো মা? কিসের জোরে চলে দাদা? এই গোপের ওপরে নাকটা একবার টিপে ধরুন দেখি, একবার নাকটা টিপে ধরে দেখুন কিসের জোরে চলে, বুঝতে পারবেন কিসের জোরে চলে মা। নিঃশ্বাস প্রশ্বাস, এই গালটার নাকটা টিপে ধরলে আমাদের প্রাণবায়ু আর যাতায়াত করবে না। এই প্রাণবায়ু, বায়ু অর্থাৎ পবন। আর এই যে রথটা, এই রথ হলো এই দেহ রথ। তত্ত্ব তত্ত্ব করে দেখুন, দেহ তত্ত্ব বোঝা বড় কঠিন। এই দেহ রথটায় বলছে তাহলে অর্জুনকে বলে কৃষ্ণকে।
এই রথের মধ্যে অর্জুন হলো জীবাত্মা, আরে কৃষ্ণ হলো পরমাত্মা। ওই রথে কিন্তু দুজন ছিল, কৃষ্ণ আর অর্জুন। বলে তাহলে যদি কৃষ্ণ আর অর্জুন দুজনে থাকলো, তাহলে এই রথের যে সারথি ছিল সে ছিল কৃষ্ণ, আর যে বসেছিল সে ছিল অর্জুন। আর আমাদের রথের সারথি ওই পরমাত্মা। আমরা যদি সেই পরমাত্মার কাছে নিজেদেরকে একেবারে সমর্পণ করতে পারি, তাহলে আমাদের ভবপারের চিন্তা আর থাকবে না। কিন্তু আমরা পরমাত্মার কাছে নিজেদেরকে সমর্পণ করতে পারি না। আমরা জীবাত্মায় অহংকারে গর্ব পরনিন্দা পরচর্চা নিয়ে মেতে আছি। তাই দেখুন আমার অর্জুন কিভাবে একজন বীর পুরুষ হয়ে দাঁড়ালেন, যার রথের সারথি হলেন কৃষ্ণ। আমার কপিধ্বজ রথে অর্থাৎ এই দেহে বলে যুদ্ধ হয়েছিল কতদিন? কুরুক্ষেত্রের যুদ্ধ কতদিন হয়েছিল? কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল সাড়ে সতেরো দিন বা আঠেরো দিন। এই আঠেরো দিন যুদ্ধ কখন হতো? রাত্রে হতো না দিনে হতো? কখনো রাত্রে যুদ্ধ হতো। আরে রাত্রে যুদ্ধ হতো তোমার? ও দিনে যুদ্ধ হতো। আচ্ছা একটু বলবেন, আমার আবার বয়স টয়স বেড়ে যাচ্ছে না, অতটা স্মৃতিশক্তি নেই। তা এই যে দিনে যুদ্ধ হতো, রাত্রে যুদ্ধ বন্ধ থাকতো। ওমা একবারে ভেবে দেখুন, যেই দিন যুদ্ধ শেষ হলো, ওই আঠেরো দিন অর্থাৎ সাড়ে সতেরো দিন বা আঠেরো দিনের মাথায় যখন কৃষ্ণ আর অর্জুন রথ থেকে নেমে গেল, তখন রথটা কি যেমন রথ পুনরায় ওই সতেরোটা দিন ছিল, শেষ দিনেও কি রথটা সেই রকম ছিল? শেষ দিন কি রথটা ছিল? কৃষ্ণ অর্জুন নেমে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে রথটা দাউ দাউ করে জ্বলে উঠেছিল। তাহলে যদি শেষ দিনে দাউ দাউ করে জ্বলে উঠল, তাহলে আজ বাকি সতেরো দিনে যখন সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে নেমে পড়ত, তখন কেন জ্বলে ওঠেনি? কি গো মা, প্রশ্ন জাগে না যে শেষ দিনে নেমে গেল তখন রথটা জ্বলে উঠল, কিন্তু বাকি সতেরো দিন তো প্রত্যেক দিন যুদ্ধ শেষ হয়েছে আর সন্ধ্যাবেলা দুজনে ঘরে গেছে, তাহলে কেন রথ জ্বলেনি? মনে প্রশ্ন হয় না? বলে শুনতে হয় শুনি, বলে বলে যায়। ওমা, এই যে কথাগুলো জানার আছে, ওই প্রত্যেক দিন যখন রথ থেকে নেমে যেত না মা, আমার নিঃশ্বাস প্রশ্বাস প্রাণবায়ু এই জপের মালাটা আমার ওই রথের মধ্যে রেখে যেত। সেই জপের মালাটা কি না আমাদের প্রাণ বায়ু। অর্থাৎ আমরা দেখবেন এখান থেকে বাড়ি গিয়ে যখন ঘুমাবো, বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রাণবায়ুটা কিন্তু চলতে থাকবে। এই প্রাণবায়ুটা হলো ওই জপের মালার মতো আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, প্রতিনিয়ত ঘূর্ণয়মান নিঃশ্বাস আর প্রশ্বাস। তাই কি বলছে, ওগো মস্তক হতে নামছে ধারা, নিম্নেতে দাও বাধা, নিম্ন হতে ঊর্ধ্বগামী সেই তো ভবে রাধা। বলে রাধা কি? বলে রাধা হলো যে আরাধনা করে পাওয়া যায়। আমরা মস্তক হতে ওই কি ধারা নামে বলে ইড়া আর পিঙ্গলা নামে দুটো নারী আছে, এই নারীগুলো হলো নিম্নগামী, আর একটা নারী হলো ঊর্ধ্বগামী, সেটা হলো সুষুম্না কাণ্ড। ওই ইড়া পিঙ্গলা দ্বারা যে ধারা আমাদের নিম্নে যাচ্ছে, আমরা এই জায়গায় যদি বাধা দিয়ে তাকে আবার ওই সহস্র দল পদ্মে পাঠাতে পারি, তবেই তো আমাদের সাধনা পূর্ণ হয়, আমরা সাধক হতে পারি। আর না হলে ঝোলা মালা নিলাম। আর বাবার নামে দোলের সময় চাঁদা দাও, নবদ্বীপ থেকে এসেছি, ওমা একশো টাকা নিয়ে ধরিয়ে দিয়েছে। ওরে বাবা, তোর বাবা এত ভালো লোক ছিল না বাবা, এলে তো আমাদের কোনো দিন কোনো দিন বইমুখ করতো না। ও সত্যি যেমন তোর বাবা আর তুই ঠিক তেমন গুণ পেয়েছিস। ওমা কড়কুড়ে একশো টাকার নোটটা দিয়েছি তো। আর যেই না ও ঠাকুর দুপুর হয়ে গেছে, আমার বাড়ি এক মুঠো সেবা তো নিয়ে যান। ওমা এক মুঠো সেবা নিয়ে যান। এই কি জাত, কি জাত, জাত কি? বলে বাবা আমি তো শূদ্র। একে শূদ্র আবার সেবা? দীক্ষা হয়েছে? দীক্ষা হয়েছে কি গো মা, দীক্ষা হয়েছে? বলে হ্যাঁ বাবা দীক্ষা হয়েছে। হ্যাঁ কোন প্রকৃতি, কোথায় দীক্ষা নিয়েছিস, গুরুকুল কি? হাজারো প্রশ্ন। দেখুন মা, যখন একশো টাকার কড় করে নোটটা হাতে পেয়েছে তখন কিন্তু কোনো প্রশ্ন হয়নি, কিন্তু যেই আমার সেবা নেওয়ার কথা বলেছে, মা বৈষ্ণবের রীতি হবে কেমন গো মা? তৃণাদপি শুনেছে ন তরুরিব সহিষ্ণু না অমানিনা মানদে না কীর্তনীয় সদাহরি। ওগো ঠাকুর, তুমি বৈষ্ণব বেশ ধারণ করতে পেরেছ, কিন্তু অন্তর থেকে বৈষ্ণব হতে তো পারোনি। আজকের সমাজে সেই সব বাবাদের কাছে নিবেদন, করজোরে মিনতি করি, আমরা বৈষ্ণব বিরুদ্ধে কথা বলতে আসিনি, আমরা ব্রাহ্মণদের বিরুদ্ধে কথা বলতে আসিনি গো মা, আমরা ব্রাহ্মণ বৈষ্ণবদের নিন্দা করতে আসিনি। তাদের করজোরে তাদের পাদপদ্মে পড়ে একটাই অনুরোধ, আজকের এই সনাতন ধর্মকে বাঁচাতে সবাই এক হন। আজকের আমাদের ধর্মের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবেন না। আমরা জাত পাত প্রকৃতি রূপ এগুলো নিয়ে বিভেদ সৃষ্টি করবেন না। কিসের ছোঁয়াছুঁয়ি একেবারে ভেবে দেখুন তো, যদি যেদিন আমাদের এই প্রাণবায়ু চলে যাবে সবাইকে কিন্তু দাউ দাউ করে চলতে হবে। তাহলে কিসের এত অর্থ, এত প্রতিপত্তি, কিসের এত হিংসা? আমি বড় জাত, আমি ছোট জাত। আমার আমার এই যে রথের শেষ দিন যখন চলে যাচ্ছে কৃষ্ণ আর অর্জুন, অর্থাৎ আমাদের এই দেহ রথ থেকে যখন জীবাত্মা পরমাত্মা একদম চলে যায় ওই প্রাণবায়ু নিয়ে, অর্থাৎ জপের মালাটিকে নিয়ে, সেই দিন এই দেহ কোথায় যায় গো মা? বলে বলো হরি,
হরি বল, হরি বল,
বলো হরি, বলে তো নাকি? ওমা, এই হলো জীবাত্মা পরমাত্মা। এইবারে দেখুন, বলে জীবাত্মা পরমাত্মা তো গেল, তাহলে আমাদের কি বললে? বলে যেথায় সৃষ্টি সেখানে ক্ষয়, লক্ষ মানুষে প্রাণ হারায়, থাকতে সময় চিনে নে তোর নিজের ভাঙা নাই। ওমা, আমাদের জীবের সৃষ্টি কোথায়? একটা বার ভালো করে অনুধাবন করে দেখুন আমরা কোথায় হতে আসি। আমরা যেই জায়গা থেকে আসি না মা, ওই সৃষ্টির যে গূঢ় জায়গাটা লুকিয়ে আমাদের ডাক্তারদের কাছে বিচার্য বিষয়, তাদের কাছে গবেষণার বিষয় হলো ওই স্ত্রী যোনি। কিন্তু একটা মাচায় গিয়ে দেখুন আমরা হাসতে হাসতে আড্ডা মারি, টিটকিরি মারি, ধিক্কার দিই, কিন্তু একবারও ভেবে দেখি না আজ নারী জাতি যদি না থাকতো তাহলে আমাদের সমাজে কবে ধ্বংস হয়ে যেত। যে সমাজে আমরা নারীকে শ্রদ্ধা করতে জানি না, যে সমাজে আমরা মাকে সম্মান করতে জানি না, সেই সমাজ কি করে বড় হবে গো মা? একদিন আমরা যেই সমাজের এত বড়াই করি, যে সনাতনী সনাতনী করে আজ আমরা এত বড়াই করছি, এই সনাতনীদের জন্য আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী সুদূর শিকাগো ধর্ম সম্মেলনে গিয়েছিলেন। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে গিয়েছিলেন আমার স্বামী বিবেকানন্দ, তার চল্লিশ বছর পরে অর্থাৎ উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী গিয়ে যখন সনাতনীদের হয়ে বক্তব্য রাখছেন, তখন আপনাদের মতো একটা মা উঠে প্রশ্ন করেছিল, বলতে পারেন ঠাকুর কিসের এত অহংকার? আপনারা যে সনাতন ধর্মের হয়ে এত কথা বলতে এসেছেন, আপনারা বলতে পারেন ওই সনাতন ধর্মে কোনো নারী জাতিকে শ্রদ্ধা করা হয়, কোনো নারী জাতিকে ভক্তি করা হয়, কোনো নারী জাতিকে সম্মান করা হয়?
এ কি কি কথা বলছো মা? আমরা নারীদেরকে শ্রদ্ধা করতে জানি না। তোমাদের ধর্মে, তোমাদের সনাতন ধর্মে ওই উলঙ্গ নারী মূর্তি পূজা করা হয়। ওমা, পূজা করা হয় তো? কাকে পূজা করা হয় গো মা? কালী মাকে। ওমা, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বলছে, ওমা এই জন্য তোমার এত রাগ, এত ক্রোধ? ভালো করে ভেবে দেখো তো মা, ওই যে মাটার কোলে ছোট্ট শিশু সন্তান আছে না মা, আমরা গিয়ে যদি ওই সন্তানটাকে কেড়ে নিই, যদি কেড়ে নিয়ে চলে আসি, মা কি আমার সহজে ছেড়ে দেবে? কি করবেন গো মা? কথা কাটাকাটি হবে, তারপরে ধস্তাধস্তি হবে, মারামারি হবে, বাগবিতণ্ডা হবে। আর ধস্তাধস্তি, কথা কাটাকাটি, বাগবিতণ্ডা হতে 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 মায়ের অঙ্গের ভূষণ যদি চলে যায়, মা সেই অঙ্গের ভূষণ আটকাবে নাকি ওই সন্তানকে আটকাবে বলুন তো? কি করবে গো মা? আপনি হলে কি করতেন মা? কি করতেন? বাচ্চাকে আটকে রাখতেন। ও মা, তুমিও তো বাচ্চাকে আটকে রাখতে। তাহলে বলো তো মা, তোমার ওই সন্তান বড় হয়ে তোমাকে কি বলবে? মা আমার বেশ্যা, মা আমার উলঙ্গিনী বলবে না? মা আমার সন্তান বড় হয়ে মাকে আমার পূজা করবে। আজকের দেখুন, যদি তৎকালীন সময়ে যুদ্ধ করতে করতে আমাদের এই গোটা বিশ্ববাসীকে বাঁচানোর জন্য দেবী আমার দিগম্বরী রূপ ধারণ করেন, তাহলে আজ কেন সেই পোশাক পরে আছেন? এখনো কি দেবীর পোশাক আসেনি? বলে সেই দিন তো যুদ্ধ হয়েছিল, কিন্তু আজও যে আমাদের এই অন্তরের মধ্যে যুদ্ধ চলছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই ষড়রূপী শত্রু আমাদেরকে কুড়ে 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 শেষ করে দেয়। তার সঙ্গে যে আমাদের শক্তি স্বরূপিণীকে যুদ্ধ করতে হয়, যদি না শক্তির পূজা আমরা করি তাহলে কি আমরা কখনো যুদ্ধে জয়ী হতে পারবো? তাই তো আমাদের শক্তির আরাধনা করতে হয় গো মা। আমরা শক্তির, আজকের সমাজে দেখুন তাকিয়ে, অনেক বাবা আছেন, অনেক মায়েরা আছে, বলে আমি বৈষ্ণব হয়েছি, মায়ের প্রসাদ আমি খাবো না। ও মা, মা যে আমার পরম বৈষ্ণবী গো, মা যে পরম বৈষ্ণবী। আমরা যাকে ছোট করছি, যার প্রসাদ আমরা নিতে চাই না, একটা বারে ভেবে দেখি না তিনি কে? তিনিও তো আমাদের মা। তিনি শক্তি জুগিয়েছেন বলে আজকের এই সমাজে বেঁচে আছে। আজকের এই সমাজে যদি না তিনি শক্তি দিতেন, আজকের আমরা কিভাবে রক্ষা পেতাম? আমাদের কি সেই ক্ষমতা আছে? বৈষ্ণবরা তো তৃণের মতো নরম হয়, কিন্তু ওই বর্ডারে দাঁড়িয়ে দেখুন তো একটা বার তাকিয়ে, যারা minus ten degree temperature, minus twenty degree টেম্পারেচারে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য প্রাণ দিচ্ছে, তারা তো শক্তির সাধক। আজ যখন এলাম দেখলাম কত দাদা ভাই দাঁড়িয়ে আছে, পুলিশ রাস্তায় কত পুলিশ। একটা বারে ভেবে দেখুন, এই ঠান্ডার রাতে, এখন তো তবু অনেক গরম পড়েছে, কিন্তু আগে কত শীত ছিল, সেই শীতে তারা কিন্তু প্রত্যেক দিন আপনাদের পাহারায় থেকেছে। একটা বার কিন্তু ভাবেননি আপনারা আরামে ঘুমিয়েছেন। ওই দাদা ভাইয়েরা প্রত্যেক দিন আমাদেরকে সুন্দর নিদ্রা, সুন্দর একটা নিশি উপহার দিয়েছে। ওরা যদি শক্তির পূজারী না হবে, তাহলে আমাদের সমাজ কিভাবে বেঁচে থাকবে? আজকের এই সমাজে যেমন একটা পুরুষ শাসিত সমাজে নারীকে শ্রদ্ধা করা উচিত, তেমনই শক্তির।